আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আকাশটা অনেক মেঘলা, বৃষ্টি পড়তে আছে, তাই না ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এখন ভাবতাছি যে অনেক দিন ধরে খিরসা আর লুচি খাওয়া হয় না, আজকে খিরসা আর লুচি বানায় খাবো, আর ভালোই লাগবে, অনেকদিন খাওয়া হয় না। তা ঘোরাফেরা আকাশ যখন তো মেঘলা, ভালোই লাগতেছে আজকেরা। তা চলেন যাই বাসায় যাই, বাসায় যাই রান্না বাড়া শুরু করি। আসলাম, আসে এই যে এখানে গরুর দুধ নিছি এক কেজি মতো, আর এখানে হলো ময়দা আর চিনি। তা চুলাটা ধরাই দিই। তা চুলাটা ধরুক, আমি কিছুটা লবণ দিয়ে দিলাম এর ভিতরে, আর একটু তেল দিয়ে দিব। তো এটা এখন মিশাই নিই। তা আমি এখন অল্প অল্প পানি দিয়ে মাইখে নিব। তা আমার এই যে আটাটা আমার মাখা হয়েছে, আর চুলাও ধরে গেছে। তা আমি দুধগুলো এখন চুলা দিয়ে দিব। তা আমি এখন ছোট ছোট করে লুচি কেটে নেব। এই যে এরকম করে লেচি কেটে নেব। তা আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিছি, আর এখন চিনি দিয়ে দেবো।
আর লুচি করে বেলে নিছি, আর যেগুলো আছে সেগুলো বেলে নেই। বেলে এইখানে আমি ময়দা নিয়ে নিছি, আমি ময়দাতে একটু পানি দিয়ে গোলাই নিব। তা আমি এই যে ময়দাটা গুলে নিছি, এখন আমি এই দুধের ভিতরে দিয়ে দিব। আমি একটু লবণ দিয়ে দিলাম। তা আমি এভাবে ঘন একটু ঘন করে নিব। আমার এই যে খিসাটা কিন্তু হয়ে গেছে। এই যে এখন এটা আরো নামাইলে ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। এখন নামাবো। আমি কড়াই চুলায় দিয়ে দিছি, এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হোক। তা আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি এই যে লুচিগুলো দিয়ে দিব।
দেখেন আমার কিন্তু প্রথম লুচি হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখন আমি আর একটা দিয়ে দিব। দেখেন কি সুন্দর বলের মতো ফুলতেছে লুচিগুলা। তা আমার এই যে লুচিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে আমার খিসা আর এই যে লুচি ভাজা হয়ে গেছে। এইটা কিন্তু খুবই একটা মুখরোচক খাবার, খুবই ভালো লাগে খাইতে। তা দেখেন আমার লুচিগুলো কত সুন্দর ফুলছে, প্রত্যেকটা ফুলকো লুচি দিয়ে কিন্তু খাইতে খুবই ভালো লাগে। খুব কিন্তু স্বাদ হয়েছে আর অনেক মজা লাগতেছে। তা আপনারাও বাড়িতে বানায় খাবেন, ট্রাই করে দেখবেন যে কি কেমন লাগে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর কমেন্ট করে বলবেন কে কোন জেলা থেকে দেখতেছেন। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।